জীবনের বাস্তব অভিজ্ঞতাগুলো সবসময় ভাববেন এবং আপনি যে সফল মানুষ নয়, কী কারণে সফল না, সেগুলো নিয়ে ভাববেন। দেখবেন যে আপনার জীবনটা চলাটা অনেক সহজ হবে এবং জীবনের সফলতা খুব তাড়াতাড়ি পাবেন। তো যাই হোক, আপনি কারোর জন্য হিংসা করবেন না বা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনি সবসময় নিজেকে নিয়ে ভাবুন এবং নিজেকে কি করলে, কত কতটুকু স্ট্রাগল করলে আপনি সফলতা পাবেন এবং আপনি সফল হবেন, সেটা নিয়ে ভাবতে থাকবেন। দেখবেন সফলতা একদিন এমনি এমনি আপনার দরজায় এসে কড়া নাড়বে। আর আপনি যদি অন্যের পিছনে সবসময় লেগে থাকেন, তাহলে ওই আপনার লেগে থাকাই হবে, আপনার জীবনে আর সফলতা আসবে না। লেগে থাকতে যে সময়টা দিচ্ছেন কারো জীবনে, হয়তোবা একটু হিংসা হোক বা অন্য বিদ্বেষে হোক, সেটা নিয়ে ভাবছেন যতটুকু সময়, যতক্ষণ ভাববেন ততক্ষণ ভাবতে ভাবতেই কিন্তু আপনার জীবনটা নিয়ে আপনি ভাবুন, দেখবেন যে সফলতা আপনার খুব নিকটে। এবং নিজের কিছু অভিজ্ঞতা, নিজের কিছু বাস্তবতা নিজেই শেয়ার করার চেষ্টা করুন নিজের কাছে, তাহলে সেই আপনি যেটা চাচ্ছেন সেটাই কিন্তু পাবেন। আর আপনি যদি মনে করেন যে আপনার সিক্রেটস কোনো বিষয় আপনি কোনো বন্ধুর সামনে তুলে ধরবেন, তাহলে সে আপনাকে একদিন কোনো একদিন সে আপনাকে সেটার খোঁচা দিবে, অর্থাৎ আপনাকে সেটা নিয়ে ট্রোল করবে, খুব ছোট চোখে দেখবে এবং আপনার যে দুর্বলতা সেটা কিন্তু বুঝিয়ে দিবে আপনাকে। তো সেটা নয়, বিষয় হচ্ছে সে একটা একটাই যে আপনি নিজে সফল মানুষ যদি হতে হন, তাহলে আপনি কি করছেন, কোথায়, কিভাবে, কি প্রয়োজন, আপনার সফলতা কোথায় দরকার, আপনার ভুল কোথায় জীবনে চলাফেরায়, সবগুলো ভাবুন এবং সবগুলো একটা সমাধানের চেষ্টা করুন। দেখবেন যে আপনার ঠিক ওই তো বললাম যে সফলতা আপনার দরজায় কড়া নাড়বে, ঠিক কিন্তু সফলতা ঠিক সময় আপনার দরজাতেই কড়া নাড়বে। আপনি হয়তো ভাবছেন যে অন্য মানুষগুলো তারা রাতারাতি সফলতা পাচ্ছে বা সফল হচ্ছে, আপনি কেন হচ্ছেন না? অ্যাকচুয়ালি তা কেউ কিন্তু কখনো রাতারাতি সফলতা পায় না বা পাবে না, যার কারণেই সেও তারও এক কোনো না কোনো একটা হিস্ট্রি রয়েছে, সে হিস্ট্রি থেকেই কিন্তু সে তার আজকে সফলতার দ্বার প্রান্তে গেছে। আর এই সফলতার দ্বার প্রান্তে যেতে হলে আপনাকে ঠিক আপনি যতটুকু আপনার জায়গায় স্ট্রং আছেন ততটুকুই থাকতে হবে সফলতা আসা পর্যন্ত। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।